প্রিমিয়ারে তোমাকে দেখা যাবে, টেকনিক্যাল ডিরেক্টর কালীঘাট এমএস। তুমি গত বছর খোলা মাঠে কোচিং করিয়েছো, সোনারপুর ওএমএস এর প্রত্যেকটা ম্যাচে থাকতে, তুমি সেই দলের চেয়ারম্যান হিসেবে থাকতে। এবার একটা উত্তরণ একদম প্রিমিয়ার লিগে তোমাকে দেখা যাচ্ছে, তোমার এই জার্নিটা নিয়ে কি বলবে?
না, গত প্রায় 20 দিন 25 দিন হলো, 20 দিনের মতো 22-23 দিন হলো আমরা প্র্যাকটিস শুরু করে দিয়েছি। তার মধ্যে যেরকম রেস্ট হয়, দায়িত্ব নিয়েছি ছেলেদের টেকনিক্যাল ডিরেক্টর, মানে আমি একটা টিম বিল্ডিংয়ের ওপর মানে নজর দেবো যারা ওরা। এছাড়া আমাদের কোচ আছে রূপম বা, ও কোচিং করাচ্ছে, ফিজিক্যাল ট্রেনার আছে, সব রকম আছে। আজকে গ্রুপ হয়ে গেল, গ্রুপ একটা বেশ আমি বলবো ব্যালেন্স গ্রুপ হয়েছে, দুটোই গেলে ব্যালেন্স গ্রুপ, দুটোর দিকেই ঠিক আছে। আমাদের দিকেও পাঁচটা ভালো হলে ওই দিকেও পাঁচটা ভালো টিম আছে। দেখা যাক, চেষ্টা করা যাক। একটা
কালীঘাট এমএস প্রায় 1.5 মাস প্র্যাকটিস করে খেলতে নামবে, 5 সপ্তাহ তো বটেই।
না, দেড় মাস হয়নি, আমাদের গত 7 তারিখে প্র্যাকটিস আরম্ভ হয়েছে এবং মাঝে মাঝে শনি রবিবার করে রেস্ট দেওয়া হতো। তাও অ্যাটলিস্ট 4, 7, 4 5 20 দিন তো প্র্যাকটিস হয়েছে। হ্যাঁ, প্র্যাকটিস করিয়েছে এবং একেবারে জুনিয়র টিম, কোনো নাম করা প্লেয়ার নেই। 26, 25, 26 জন বাঙালি ছেলে আছে। দেখা যাক তাদের মধ্যে থেকে কাকে টিমে খেলাবে।
টিমের অ্যাভারেজ হাইটটা ভালো, আমি একদিন প্র্যাকটিস দেখেছি।
আচ্ছা, এবং অ্যাভারেজ ওই এজটাও বোধ হয় 24-এর মধ্যে, 22-24-এর মধ্যে থাকে। আমরা থার্ড ডিভিশনের ছেলেও নিয়েছি, দেখা যাক কীরকম খেলবে।